সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আসলে আমরা আজকে এসেছি দ্বিতীয় পর্বে, আজকে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আর এখন আমি যাদের ছবি দেখাচ্ছি তারা হচ্ছে এই কামারপাড়া গ্রামের নতুন প্রজন্ম, অর্থাৎ এই গ্রামের কর্ণধার, যারা ভবিষ্যৎ প্রজন্ম, তাদের আজকে যে খেলাটি হবে। এই পাশে আমরা দেখছি নীল জার্সি পড়ুয়া যারা হলো বিবাহিত, আর এই পাশে হলো কি বলতো অবিবাহিত। এই দুই দলের খেলায় আজকে যারা চূড়ান্তভাবে জয়ী হবে তাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। অবশ্যই পুরস্কারটি ভারী হবে। তো আজকে আমি আজকের এই খেলায় যারা নেতৃত্ব দেবে এবং যাদের এই খেলায় অবদান আছে তাদেরকে আপনাদের মাঝে একটু পরিচয় করে দিচ্ছি, তারপরে যাব আমরা মূল পর্বে। এদিক থেকে শুরু করি। জি ভাইয়ের নামটা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুক্তার সরকার, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, গোবিন্দগঞ্জ উপজেলা শাখা।
ধন্যবাদ। জি ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হান্নান আকন্দ, সদস্য সচিব, রাখালবুরুজ ইউনিয়ন বিএনপি।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাফিরুল ইসলাম, কামারপাড়া আদর্শ ক্লাব, আরাফাত জিয়া আদর্শ ক্লাবের সদস্য।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আমাদের পরিচয় পর্ব আপনারা শুনলেন। আমি ব্যক্তিগতভাবে আজকের অতিথি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই নতুন প্রজন্মকে যারা এই খেলায় উৎসাহিত করার জন্য, কারণ আমরা এই ভবিষ্যৎ কর্ণধর যুব সমাজকে যদি আমরা নেশামুক্ত, দুর্নীতিমুক্ত, সুদ ঘুষ মুক্ত ভালো কাজে আত্মনিয়োগ করতে পারি, আশা করি আমাদের এই সমাজ অনেকটা পরিবর্তন হবে এবং আমরা ভালো জায়গায় যেতে পারবো। তাই পরিবারের প্রধান সুশীল সমাজের ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ আমি বলতে চাই, শাসন করে না, ভালোবাসা দিয়ে পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা পরিবর্তন করতে চাই। আশা করি আমরা ভালো একটা পরিবেশ পাবো। সবশেষে সকলের হাত খালি, দর্শকের জন্য চাই একটি জোর করতালি। ধন্যবাদ সবাইকে। আমরা যাচ্ছি এবার খেলার পর্বে।